নমস্কার বন্ধুরা, ঘরকন্যার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি বাচ্চাদের জন্য টিফিন, আর তার জন্য আমি নিয়েছি দুটো ডিম, তাতে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ক্যাপসিকাম কুচি, সব রকম দিয়ে ভালো করে মিক্সড করে নিব। আর তারপর এতে একটু দিয়ে দেব 2 চামচ পরিমাণে ময়দার গুঁড়ো। এবার ময়দা দিয়ে দেব 2 চামচ। তারপর এর মধ্যে দিয়ে দেব, তারই সঙ্গে দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ চিনি। চিনি লবণ সব দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইবার আমি ফ্রাইং প্যানে বাটারটাকে একটু বাটার ব্রাশ করে নিব। বাটার দিয়ে আজকে টিফিনটা বানাবো, তার জন্য ফ্রাইং প্যানে বাটারটা দিয়ে দেব। বাটারটা দিয়ে ব্রাশ করে তারপরে যে মিক্সড করে রাখা ডিমের মধ্যে সমস্ত উপকরণগুলো আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু ঢেকে রেখে দেব। বাচ্চাদের টিফিনে এইরকম নাস্তা দিলে পেটও যেমন ভরে আর বাচ্চারা মজা করে খায়ও। তারপর একটা ঢাকনির সাহায্যে ঢাকিয়ে দেব। 2 মিনিট রেখে এপিট ওপিট দুপিট পাল্টে সসের সঙ্গে দিন, বাচ্চারা খুবই মজা করে খাবে।